হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। ভিউয়ার্স, আজকে অনেকগুলো দিন পর আপনাদের কাছে আমি আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকের ব্লগটা হচ্ছে আমাদের ছাদ বাগান। তো এখানে আসলে এখন বর্ষাকাল, খুব খুব পরিমাণে চারিদিকে বৃষ্টি পড়তেছে। তো মনে হলো যে ছাদে তো অনেক সুন্দর সুন্দর ফুল আছে, গাছগাছালি আছে, ওগুলো নিশ্চয়ই এখন অনেক দেখতে সুন্দর লাগবে। তো আমি ফোনটা নিয়ে ছাদে চলে গেলাম এবং ভিডিও করা শুরু করে দিলাম। আসলে এখানে প্রচুর পরিমাণ গাছ আছে। তো এখানে বিভিন্ন রকমের বিভিন্ন টাইপের ফুল আছে এবং ফলও আছে। তো আপনারা নিশ্চয়ই আমার আগের ভিডিওগুলোতে দেখছেন যে আমি সেখানে লেবু দেখাইছিলাম, পেয়ারা দেখাইছিলাম, আর ড্রাগন ফলের গাছও দেখাইছিলাম। তো আজকে আমি শুধু ফুলগুলো দেখাচ্ছি। এই যে দেখেন, এগুলো মানে অনেক রকমের ফুল এখানে আছে, কিন্তু আমি নামগুলো জানি না। আর কি করব, কয়েকটা হাতে গোনা কয়েকটা ফুলের নাম জানি, এই ধরনের আনকমন ফুলের নাম আমি জানি না। এই যে দেখেন, খুব সুন্দরভাবে এখানে ফুলের টবগুলো সাজানো আছে। তো আসলে এখানে যখন আমি ভিডিওগুলো বানাচ্ছিলাম, আমার খুব ভালো লাগতেছিল। মানে সব কিছু খুব একটা ন্যাচারাল সৌন্দর্য যাকে বলে। তো এখানে ভিতরে আমাদের একটা গাছ ছিল, একদম ভিডিও ফার্স্টে আপনারা যে গাছটা দেখছিলেন, একটা সুরমা মরিচের গাছ, ওটা কিন্তু আমাদের গাছ। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু।